আমি এমপি পদপ্রার্থী আমার কাছে কোনো আনন্দও নেই কোনো দুঃখও নেই কারণ আমি তো কোনো খাবো এরকম বিশ্বাস আপনাদের আছে আল্লাহ অন্তত আমাকে যা দিয়েছে এটাই আর জামাতের ঘোষণা ছিল কি এ দেশে জামাত ইসলাম থেকে কেউ যদি এমপি হয় পাঁচ বছর পরে তার একটা টাকাও বাড়বে না আরও যা আছে কমে যাবে সেই হিসাবে এ দায়িত্ব ঘাড়ে দিয়ে আমার মনে হয় দুনিয়া হিসাবে আমার লাভ হয় কারণ আমার যেভাবে আসতেছিল এরপরে আকিজ গ্রুপে ছিলাম ওরা তো দেশের তিন নাম্বার ধনী সব থেকে অন্তত এখন আর আমি ইসলামী অর্থনীতি যতটুকু বুঝি বাংলাদেশ সম্পর্কে যত টাকা বাজেট হয় কিচ্ছু করা লাগবে না শুধু এই বাজেটগুলো যদি পৌঁছিয়ে দেওয়া যায় স্বচ্ছভাবে ভেসে যাবে এত কোটি কোটি হাজার হাজার কোটি টাকা বাজেট হয় একটা এমপির আন্ডারে আসে কিন্তু টাকাগুলো তো জায়গা মতো যায় না আর আমার পথে আপনাদের বিশ্বাস যদি আমি ওই জায়গায় যেতে পারি যেহেতু চায়রা না মেরি খাবো না তো যা আসে সবই যদি আমি দিতে পারি আর আমার আসল টার্গেটই তো থাকবে হয় খতিব ইমাম মকজিনেরা। এরপরে তো অন্য যারা সমাজের অন্যান্য দায়িত্বে আছে তারা এই জন্য ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার প্রায় পঞ্চাশ জন সার কংগ্রাচুলেশন জানিয়েছেন যদিও স্বার্থতা তাদের নিজেদেরই তাদের উদ্দেশ্য যে আমাদের ছাত্র যদি আসে তো আমাদের আর অন্তত অসুবিধা নেই আমি কয়েকজন স্যারকে বলেছি যে আপনারা ঠিক করে তা আমি যদি আসতে পারি তো ইসলামী বিশ্ববিদ্যালয় সহ এই সদর আর ইবিতে যতগুলো ইমাম মুয়াজ্জিন খতিব আছে এগুলো হবে আমার ডান চোখ আর বাকি সব আমি আমার বাম চোখ দুইটা দামি আপনাদেরকে ওভাবে না বললেও আমি ছাত্র হিসাবে যেহেতু ওখান থেকে বের হয়েছি আমার মন তো ওদিকে থাকবে আর আমাদের উচিত হবে এখন এই জায়গাগুলো যদি এখন হারিয়ে ফেলি এবার তো এসেছে পনেরো বছর পর আমার মনে হয় এখন পঞ্চান্ন বছর পরও আর আসা সম্ভব না এজন্য এই জায়গাগুলো যে যেখানে আসে অনেকের ভয় আসতে পারে যে না আমার মসজিদের সভাপতি অন্য বামপন্থী বা এমন কিছু লোক আছে কিছু বলতে গেলে যদি দুই মাস পরে আমি হারিয়ে যাই এই বিশ্বাস নিয়ে যদি থাকা যায় যে রিজিকের মালিক আল্লাহ উনি তো রাজ্জাক নাম নিয়েছেন আপনার এর চাইতে আরো উত্তম কোন রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দেবে রাজ্জাকের সেই ক্ষমতা আছে না আমা মিন দাব্বাতিন ফেলার আরদি ইল্লা আলাল্লাহি এমন কোন জীব নেই যার রিস্কের দায়িত্ব আল্লাহ নেয়নি এই বিশ্বাসটা একশো ভাগ করা লাগবে আমি সেই বিশ্ববিদ্যালয়ের ফার্স্ট ইয়ার থেকে যেখানেই লেগেছি একটা জায়গায়ও তো বেশি দিন থাকতে পারি নাই যেখানেই গেছি করান হাদিস যতটুকু বুঝেছি সঠিক কথাটা আল্লাহর দিকে তাকিয়ে যেই বলতাম আর বিপদ এসেছে বিপদ আসার পরে দেখি ওই জায়গা থেকে আরো উপরে আল্লাহ তুলে দিয়েছে আকিস গরুপ আপনারা একটা নাম শোনেন বোঝেন এটা বাস্তবতা কি বাংলাদেশে তিন নাম্বার ধনির তালিকায় তারা আমারে শুধু মালিক নিজে হাত চেপে ধরে বলে যে একটা জমা পড়িয়ে যান কি বলি আমি বলেন এখানে যারা আছে এদের যদি কি দামি কথা বলতে পারি অথচ শোনে যদি আমি আমির হামজা আসবে ঢাকাতে মগবাজারে ওই দিন আমার মনে হয় যে মানুষ হয় জমার দিন দশ ডবল হয়ে যায় ওনাদেরও লাভ আছে এটা মিডিয়া তো যাচ্ছে ওনার কানেও চাবে ওনাদেরও লাভ কি আগে আট দিন হাসপাতালে যদি ৫০ জন রোগী হয়তো এখন পাঁচশো জন হয় কারণ এমন এমন জায়গা থেকে আসে যারা ওই বয়ান শুনতে এসে তাদের আত্মীয় স্বজনকেও কেউ পাঠিয়ে দেয় তো ওদের ওইদিকে দিকে লাভ হয় যদি পাঁচশো টাকা লাভ হয় সেখানে একশো টাকা আমার পেছনে খরচ করা কোনো ব্যাপার এই জন্যে এক জমায় ওরা এক লাখ করে টাকা দেয় যদি আমি যাই না এখন আর সময় নেই আমার প্রতিদিন অনুষ্ঠান বাইরে বাইরে তো সেই হিসাবে এ আর্য হার রাসর ও বাল্লিকমা অংশীলা ইলাইকামের রব্বে কোয়াইল্লাম তাফাহ আলফামা আল্লাহ তা রিসালতা পর্যন্ত আপনাদের অল্লাহ হয়ে আসি মোকামিনার নাস হেনবে আপনি যদি দায়িত্বটা সঠিকভাবে পালন না করেন আপনি রেসালতের দায়িত্ব পালন করেননি আর আমি জানিয়ে দায়িত্ব পালন করতে গেলে আপনাকে বেফদ আপদ মুসিবত ষড়যন্ত্রের বিভিন্ন জায়গায় মোকাবেলা করা লাগবে এই মোকাবেলা করা লাগবে বলতে গিয়ে আল্লাহ ইয়াসিমু কানি দিয়েছেন আমি আপনাকে বাসাবো। যদিও কা দিয়ে সরাসরি মোহাম্মদ রসুল্লাহকে উদ্দেশ্য করা ফি জিলাল কোরআনে সাইয়দ গৌতব রহমতুল্লাহ আলাইহি লিখেছেন এ কা দিয়ে কেয়ামত পর্যন্ত ওয়ারাসাতুল আম্বিয়া যারা নবীর ওয়ারিস এরাও এর ভেতরে আছে সুতরাং আমরা যদি নবীর মতো এখলাস নিয়ে কোরআন প্রচার আমার দায়িত্ব সঠিকভাবে যদি মন থেকে আরম্ভ করা যায় আশা করছে ইয়াসিমু কম হয়ে যাবে তোমাদেরকে তাদেরকে আল্লাহ অবশ্যই বাঁচাবে মানুষের সরযন্ত্র থেকে আল্লাহ আয়টা বিশ্বাস করে যেই দিন আমরা এসেছি যত জায়গায় বিপদে পড়েছি হয়তো সাময়িক কিছু কষ্ট হয়েছে এরপর আল্লাহ এমন জায়গায় দিয়েছে যেখানে আমার কল্পনা হয় তিন বছর আলহামদুলিল্লাহিল্লাজি আনসালা আলা আব্দিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা আউজ বিল্লাহ সাহিত আনির রজিম বিসমিল্লা হিরু রহমান আনির রহিম নাল্লা ইহবুল্লাদী নাতি লো নাফিসাবেলি সাফাং কান না হম বনিয়া নোহম আর বাংলাদেশ জামাতি ইসলামী কুষ্টিয়া জেলা শাখাত ওলামা বিভাগ কর্তৃক আয়োজিত বিশ্বের ভেতরে যত মানুষ আমরা আছি সাড়ে আট হাজার কোটি সাড়ে আটশো কোটি মানুষ আমরা এর ভেতরে অন্যতম শ্রদ্ধা পাত্র যারা ক্ষতি বিমান যদিও কাঙ্ক্ষিত মানের সে সম্মান আমরা এখনো পাই না তারপরেও আল্লাহ রাসুলের ঘোষণা অনুযায়ী আমাদের সম্মান মর্যাদা ইজ্জত অনেক বেশি সেই মানুষগুলোকে নিয়ে আজকের আয়োজন প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামী কুষ্টিয়া জেলা শাখার শ্রদ্ধা বাজন অধ্যাপক মাওলানা আবুল হাসেম সম্মানিত সভাপতি হাসার আলমের উস্তাজ হাফেজ মাওলানা জুলফিকার আলী সম্মানিত উপস্থাপক মাওলানা ইয়াসির আরাফাত জিহাদি আমার আগে যারা কথা বললেন হাসার হাজার আলমের উস্তাজ কুষ্টিয়া কোওয়াতুল ইসলাম কামিল মাদ্রাসা সম্মানিত অধ্যক্ষ ইসলামিক চিন্তাবিদ মাওলানা তারিকুর রহমান দামাদ বারকাত অন্যান্য নেতৃবৃন্দ বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামের কুষ্টিয়া জেলা শাখার সম্মানিত সেক্রেটারি অধ্যাপক সুজাউদ্দিন চদ্দার ভাই সামনে বসা আমাদের মনে হয় যে টার্গেট ছিল এই দিনটা মিস্টেক হয়ে গেছে যেহেতু ঈদের সময় তো কুষ্টিয়া সদর এবং এই শহর এলাকার ভেতরে যারা ইমামতি করে যারা খতিব বিশেষ করে খতিবগুলো সব হয় কলেজ অথবা বিশ্ববিদ্যালয় অথবা কোনো মাদ্রাসায় তারা লেখাপড়া করছে এরা ঈদের স্কুটি পেয়ে বাড়িতে গেছে আজকে এসে জমার নামাজ হয়তো ধরবে আসবে বারোটা সাড়ে বারোটার ভেতরে সেই হিসাবে মানুষের সংখ্যা কমে গেছে জন হওয়ার কথা ছিল সেখানে অন্তত চার পাঁচশো তারপরও চার পাঁচশো হয়ে গেছে চারশো তো হবে এটা পোড়া হলে আমরা মনে হয় ছয়শো হয় সেখানে সাড়ে তিনশো চারশো হবে দিনটা আপনারা আগে থেকে যদি চিন্তা ভাবনা করে দিতেন রবিবারে বা সোমবারে তাহলে আমার মনে হয় ভালো হতো তারপরেও যারা এসেছে আলহামদুলিল্লাহ আয়াতটা পড়লাম এই আয়াতটা আমরা সবাই জানি বুঝি এর বাস্তবতা কি আল্লাহর কাছে প্রিয় হওয়ার জন্য আমরা সবাই চেষ্টা চালাই আল্লাহ পৃথিবীতে দুইটা কাতারকে সবচেয়ে বেশি ভালোবাসি তার ভেতরে যে আয়াতটা পড়লাম একটা কাতারের নাম আছে আর একটা কাতারের নাম আছে সোরা বাকারার পিতাল্লিশ নাম্বার আয়াত আল্লাহ তালা বলেন ইন্নাল্লাহ ইয়েব উল্লাহ দী না ইক না হুম বনিয়ান মারসুস অবশ্যই আল্লাহ ভালো বাসছেন এবং বাসবেন ইহব্য যেহেতু এটা মজারে বর্তমান ভবিষ্যৎ দুইটা কাল দেওয়া আছে এর ভেতরে কাদেরকে ভালোবাসেন যারা লড়াই করে সংগ্রাম করে যুদ্ধ করে কতালা শব্দটা শুনলেই মনে হয় যে এর ভেতরে মারামারি আসে এরকম পরিস্থিতি যদি আসে তাহলে এই শব্দটাকেও প্রয়োগ করা লাগবে বাস্তবে রূপ দেওয়া লাগবে আল্লাহর জন্যে যারা এই মানুষগুলো চেষ্টা চালায় যুদ্ধ করে কান্না হুম বনিয়ান হুম মারসুস তার ক্ষেত্র কেমন হবে আল্লাহ নিজে মানে মনে হচ্ছে প্র্যাকটিক্যালে দেখাচ্ছেন আমাদেরকে তারা যেন শেষা গলা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ ভাবে চেষ্টা চালায় আল্লাহর জমিনে এই যে একটা কাতার ওহদের ময়দানে এরপরে বদরের ময়দানে যে কাতার নবী যে বানিয়েছিলেন এখানে যাবার জন্য যারা চেষ্টা চালিয়েছে আমরা দুই ভাইয়ের নাম শুনি এই দুইটা ভাইয়ের একটা ভাই যখন মাপ দিতে গিয়ে শেষ পর্যন্ত আর মানে কাতারে দাঁড়িয়ে একটা মাপ নেয় সে মাপ পর্যন্ত যেতে পারে নাই কি কৌশল করে কাতারে যাওয়ার চেষ্টা চালিয়েছিল আপনারা হাদিস শুনেছেন নিচেও আমরা মানুষকে শোনাই তা আমাদেরও যদি ওই রকম পরিবেশ আছে এই কাতারে যুক্ত হওয়ার জন্যে অন্তত আঙ্গুলের ওপরে ভর দিয়ে হলে উষা হওয়া দরকার আমি শুধু ইঙ্গিত দিলাম আশা করে আপনি বুঝে ফেলেছেন এখানে প্রিয় হওয়ার জন্য আল্লাহর কাছে এই কাতার সামিলের অন্য আর কোন কাতার নেই আর একটা কাতার আছে নামাজের কাতার এখানে আর